আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা শবে কদর সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদরের মধ্যে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ কদরের রজনী বা কদরের রাত 1000 মাস ইবাদত করার চেয়ে উত্তম। অর্থাৎ আপনি অন্যান্য যে কোনো হাজার মাস ইবাদত করে যে সওয়াব পাবেন, তার থেকে বেশি সওয়াব পাবেন কদরের রজনীতে ইবাদত করলে। 1000 মাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 1000 মাস ইবাদত করার চেয়েও উত্তম। 1000 মাস সমান 83 বছর 4 মাস। সুতরাং 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব পাবেন, আপনি যদি কদরের রজনীতে ইবাদত করেন তার চেয়েও বেশি সওয়াব পাবেন। এখন জানার বিষয় হলো শবে কদরের রজনী কবে? এ বিষয়ে সহিহ বুখারীর 2017 নম্বর হাদিসকে লক্ষ্য করা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশিল আওয়াখিরি মিন রমাজান, অর্থাৎ তোমরা শবে কদরকে অনুসন্ধান করো রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শবে কদর রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রের মধ্যে নিহিত আছে। বিজোড় রাত বলতে কি, প্রতিটি জোড় সংখ্যা রোজার শেষে যে রাত আসে সেটি হলো বিজোড় রাত। ধরে নেন 22টা রোজা, 24টা রোজা, 26টা রোজা, 28টা রোজা। এই জোড় সংখ্যার রোজার দিন শেষে যে রাত আসে সেই রাতকে বিজোড় রাত বলা হয়। অর্থাৎ 20 তারিখের 20টা রোজার শেষে যে রাত আসে সেটা হলো 21-এর বিজোড় রাত, এবং 22টা রোজার শেষে যে রাত আসে সেটাই হলো তোমার 23 তারিখের বিজোড় রাত। তো এইভাবে আমরা হিসেব করে নেব। লাইলাতুল কদরের রাতে ইবাদত করলে কী সওয়াব? সহিহ বুখারীর 2014 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি শবে কদরের রজনীতে ইবাদত করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং বোঝা গেল যে শবে কদর রাতে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। তাহলে শবে কদরের রাত কবে? বুখারীর হাদিস যে রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলোর মধ্যে শবে কদর নিহত আছে। একান্ত যদি আমাদের উচিত ওই সমস্ত বিজোড় রাতগুলোতে ইবাদত বন্দেগী করা। একান্ত যদি আমরা শারীরিক অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণের মধ্যে যদি ইবাদত, বিশেষ ইবাদত না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ওই বিজোড় রাতগুলিতে ইশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাতের ইবাদত করার যে সওয়াব আশা করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেবেন। কেননা সুনানে আবু দাউদের 555 নম্বর হাদিসের মধ্যে এসেছে, সহিহ মুসলিমের মধ্যেও এই হাদিসটি এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কমা নিসফাল লাইলি, অর্থাৎ যে ব্যক্তি ইশারের নামাজ জামাতের সাথে পড়িল সে যেন অর্ধরাত ইবাদত করল। ওমান সাল্লাল সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো সে যেন সম্পূর্ণ রাত ইবাদত করলো। সুতরাং হাদিস থেকে বোঝা যায় যে ঈশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়া মানে সারা রাত ইবাদতকারী বলে সে গণ্য হয়ে যায়। সুতরাং বিশেষ করে শবে কদরের বিজোড় রাতগুলিতে আমরা ঈশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব। কেননা যদি আমি ইবাদত, অতিরিক্ত ইবাদত করতে না পারি, সেক্ষেত্রে ঈশা এবং ফজরের নামাজ যদি জামাতের সাথে আদায় করা যায়, সেক্ষেত্রে আল্লাহর কাছে আমরা আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ণাঙ্গ শবে কদরের রাতের ইবাদতের সওয়াব দান করবেন।